Hello friends, good evening and welcome back to my channel Suparna's Shorts and vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তো আজকের ভ্লগটা এই বিকেল থেকে শুরু করলাম। তো জাস্ট আমি এই সন্ধে দিলাম ঠাকুরকে। তো এখন যাব মায়ের ঘরে, একটু টিভি দেখবো আর আটাও মাখবো, রুটি হবে, এখন রুটি হয়নি। তো কদিন মায়ের শরীরটা একদম ভালো নেই, তাই মা খেতেও পারছে না ঠিকঠাক করে, মানে কিছু খেলেই না অ্যাসিডিটি হয়ে যাচ্ছে। তাই মা বললো যে আমার রুটি করিস না, একটু শরীরটা ঠিক হোক তারপর আবার রুটি খাবো। তো মাত্র সাতটা রুটি হবে। তো চলো ঝটপট সেটাই করে ফেলি, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
তো মা ওদিকে টিভি দেখছে আর আমি এদিকে আটা মাখতে বসে পড়েছি। তো রুটিটা হয়ে গেলে ঝামেলাটা মিটে যায়, রাতের রান্নাটা মানে আজকের মতো ছুটি সারাদিনে। আর এদিকে টিভিতে একটা গান হচ্ছিলো, মানে অ্যাড দিয়েছিল, তাতেই একটা গান হচ্ছিলো। আর বাবু কীভাবে নাচছে তোমরাই দেখো। ও এখন কোনো রকম গান বাজলেই উঠে কিন্তু নাচতে শুরু করে দেয়। তো ওকে একবার শুধু বলতে বাবু ওঠ বললেই উঠে নাচতে শুরু করে দেয়। এদিকে বসে বসে ও বাতাসা খাচ্ছে, মিষ্টি খায় না, হঠাৎ কি মন গেছে খাচ্ছিল। তো চলো রুটিটা মা বেলে দিচ্ছে ঘরে বসে, আর আমি ঝটপট করে সেঁকে নিচ্ছি। ফার্স্টে বলেছিল রুটি খাবে না, শরীরটা ভালো লাগছিল না। দিয়ে আমি বললাম রোজের এরকম করলে তো শরীর আরও খারাপ করবে, না খেয়ে শুলে বেশিরভাগ দিনই না খেয়ে শুচ্ছিল। তো যাই হোক, আমি একটু রাগারাগি করছিলাম যে কেন খাবে না, খেয়ে এসো। তো আমার কথা মতো আবার বললো ঠিক আছে কর, খেতে পারলে তাহলে খাবো বলে মায়েরও রুটি করে নিলাম একেবারে। আর এইদিকে রুটি করে এসে টিফিন খাবো বলে একটু চানাচুর দিয়ে আর এই মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। এটা দিয়ে মুড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কারা কারা এভাবে মটরশুঁটি দিয়ে মুড়ি খাও জানিও। আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, টেস্ট লাগে। আর বাবু দেখো যেই দেখেছে ঝুড়ি ভাজা দিয়েছি, ও কিন্তু বিছানা থেকে নেমে নিচে চলে এসেছে। আসলে ঝুড়ি ভাজা খেতে ও কিন্তু খুব পছন্দ করে। তো ও এখন বসে বসে সেগুলোই খাচ্ছে। দেখো ওকে ওই জন্য আলাদা করে একটা বাটিতে আবার ঝুড়ি ভাজা দিলাম, কারণ ও না হলে কিন্তু কাউকেই খেতে দেবে না। তো যাই হোক, এদিকে রাত হয়ে গেছিলো আর তন্ময়ের আসতে একটু লেট হচ্ছিলো, অনেকটাই লেট হবে। তো যার কারণে আমি কিন্তু বাবুকে শুইয়ে দিচ্ছিলাম, কারণ বাবার আসতে সাড়ে দশটা বেজে যাবে, সেই কারণে কিন্তু ওকে আমি শুইয়ে দিয়েছিলাম ওর বাবা আসার আগেই। আর এটা হচ্ছে আগের দিনের একটা ভিডিও ক্লিপ। আমি ওর ঠাম্মির চোখে ড্রপ দিই, ও সেটা দেখে, দেখি দেখো নিজেই কীভাবে এখন ওর ঠাম্মির চোখে ড্রপ দিয়ে দিচ্ছে। দিতে পারছিল না, তবু চেষ্টা করছিল। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালবেলা, আর আজকে ছিল একাদশী। তো সকালবেলা একটু পরোটা বানাচ্ছিলাম। তন্ময় আর বাবু এখনও শুয়ে আছে, দুজনের কেউই এখনও ঘুম থেকে ওঠেনি, যেহেতু আজকে সানডে, তো ও বাড়িতেই আছে। তো চলো ঝটপট পরোটাগুলো করে ফেলি, ওরা ঘুম থেকে ওঠার আগে কাজটা করে নিলে না ঝামেলা মিটে যাবে। এই যে পরোটা রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো প্রেশারে ঘুগনির কড়াই সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে মা।
ঘুমিয়েই যাচ্ছে দুজন মিলে, ঘুমিয়েই যাচ্ছে। ওঠ, উঠবি না? আয় আয়,
না।
না বল। ধর এই মাত্র স্নান কমপ্লিট করে এখন যাচ্ছি আমি ছাদে, বালতি ভর্তি জামা কাপড় নিয়ে। এখন কটা বাজে না? এগারোটা। আর এত লেট হওয়ার পিছনে রয়েছে আমার বর, মানে আজকে সানডে, ও বাড়ি আছে, তো নিজে স্নান করতে যাবেও না আর আমাকেও করতে দেবে না। তো মা জল গরম দিয়ে দিয়েছিল, আমি বললাম যে তুমি কি স্নানে যাবে না আমি করে নেবো? বললাম এক্ষুনি যাবো, পুজো করতে যাবো, আমার তাড়া আছে। বলে বলে এক ঘন্টা কাটিয়ে দিল, তবু স্নানে গেল না, আর আমাকেও লেট করিয়ে দিল। শুধু আজকে রান্নার ঝামেলাটা সেরকম একটা নেই তাই না, না ওকে মজা দেখিয়ে দিতাম। এত রাগ হচ্ছে, এত রাগ হচ্ছে, তোমাদেরকে বলার কথা না। তো যাই হোক, কী আর করা যাবে। তো চলো, বেলা হয়ে গেছে, পুজো দেবো, অনেকটাই বেলা হয়ে গেছে। তো আজকে আর কি মেরে ওকে বলেছিলাম যে তুমি স্নান করে পুজোটা দিয়ে দাও, আমি তাহলে আর স্নান করবো না। দিয়ে আমাকে কি বলছে না, তুমি স্নান করবে না, সেটা আবার হয়? হনুমান আছে কি দেখছি, হনুমান এসেছিল, দাঁড়াও, না নেই মনে হয়। ঠিক আছে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি দেখি ঠিকঠাক করে হনুমান আছে কিনা। তারপরে
তো আজকে যেন কাজ করতে সেরকম একটা গা লাগছিল না, এক এক দিন না এরকম হয় জানো তো। আর এমনিতেও যেহেতু স্নান করতে আমার লেট হয়ে গেছিলো, তো একদমই ভালো লাগছিল কোনো রকম কাজ করতে। তো যাই হোক, কাজ তো করতেই হবে। তো জামা কাপড়গুলো মেলে নিচে যাই, পুজো করব। তো এদিকে নিচে এসে দেখলাম তন্ময় ঘড়ির ব্যাটারিটা এনেছে, এদিকে লাগায়নি। আসলে ঘড়িটা কবে থেকে বন্ধ পড়ে আছে, আর তার জন্য ঘড়ির ব্যাটারি এনেছিল, আর ও লাগায়নি বলে আমিই লাগিয়ে দিলাম ব্যাটারিটা। তারপরে বেলায় এসেছিলাম একটু কাজে, একটা দরকার ছিল, তো সেই জন্যে কোনো রকম শাড়িটুকু পরে তাড়াহুড়ো করে চলে এসেছি। আর দেখো এখানে কত রকম ফুলের গাছ বসিয়েছে, বেশ দেখতে সুন্দর লাগছে বাগানটা, যদিও বা সব ফুল ফোটেনি টবেতে। তো দেখো এই ফুলটা খুব সুন্দর লাগছিল। এই ফুলটাকে কী ফুল বলে আমি ঠিক জানি না, তবে এই ফুলটা খুব সুন্দর লাগে। তো বাবুও এইদিকে ফুল দেখে মানে লাফালাফি ছুটো দৌড়ি করে বেড়াচ্ছিলো। তারপর দেখো বাবার সাথে কীভাবে খেলা করছে। তো সন্ধ্যাবেলায় তন্ময় একটু কফি আর দুধ নিয়ে এলো, বললো দাঁড়াও আজকে আমি বানাই, তোমাকে বানাতে হবে না। তো আমি ভাবলাম ভালোই হলো, বানাচ্ছে বানাক, কিন্তু শেষ পর্যন্ত আমাকে হাত লাগাতেই হলো, পেরে উঠলো না। আর যার কারণে আমি শেষ পর্যন্ত আমি ভাবলাম দাঁড়িয়ে আছে, কিন্তু হলো না। ও কিন্তু কফিটা করছিল, তো আমাকে বলছে এইটা এরম করে করতে হয়, ওটা ওরকম করে করতে হয়। আমি বলছি হ্যাঁ, এবার তোমার থেকে শিখবো কোনটা কীভাবে করতে হয়, এতদিন আমি করে এলাম আর আজকে তোমার থেকে শিখবো যে কীভাবে করতে হয়। তো যাই হোক, শেষ পর্যন্ত সেই আমাকেই হাত লাগাতে হলো, ও আর শেষ পর্যন্ত করে উঠতে পারলো না। তো আমাকে বলছে কতটা চিনি দেবো, কতটা কী করবো। বললাম কেন তুমি করবে বলছিলে করো, আবার আমাকে হেল্প করতে হচ্ছে কেন?
আমি বললাম তুমি বানিয়ে নিয়ে ঘরে এসো, আমি ঘরে চলে যাই, সেটাও করতে দিল না। বললো না চুপচাপ দাঁড়াও, আমি করি, তুমি দেখো। তো বলে দেখো দেখো করতে করতে আমাকেই হেল্প করতে হলো শেষ পর্যন্ত। তো যাই হোক চলো আমরা এখন কফিটা বানিয়ে সবাই মিলে কফিটা বসে খাই। আর এদিকে দেখো বাবু বসে বসে জিলিপি খাচ্ছে। আসলে ওর পিসি আজকে গিয়েছিল মেলায়, তো মেলা থেকে জিলিপি কিনে এনেছিল। আর ওর ঠাম্মির একটা জিলিপি ছিল, ও কিন্তু রাখেনি, ও নিজেরটা খেয়েছে। আবার ঠাম্মিরটাও এত ভালো লেগেছে যে ঠাম্মিরটাও নিয়ে খেতে শুরু করে দিয়েছে। কৌ ওই যে দেখতে পাচ্ছ টিফিন কৌটোটাই ছিল, ওটাকে খুলে কিন্তু ও খেতে শুরু করে দিয়েছে, এত বদমাইশি করছিল। তো যাই হোক চলো এখন রাতের রান্নাটা করে নিই। রাতে করবো চাউমিন, যেহেতু একাদশী তো রাতে আর কিছু করবো না। চাউমিন তো বাবু খুব ভালো খায়, তোমরা সবাই জানো, তো সেই জন্য চাউমিনটাই এখন বানিয়ে নেব। তো সবজিগুলো আগে ভালো করে ভেজে নিই। আর এই চাউমিনের রেসিপি তো তোমরা আগে দেখেইছো, আমি কিন্তু অলরেডি এটা আগের একটা ব্লগে আপলোড করে দিয়েছি। তো এই যে আমার চাউমিনও ফাইনালি রেডি হয়ে গেছে। আর বাবুকে খাইয়ে নেব, দিয়ে বাবুর খাওয়া হয়ে গেলে আমরা সবাই কিন্তু খেয়ে নেব। তন্ময় বাড়ি আছে, তাই কারোর জন্য ওয়েট করার আর সিন নেই।
তো দেখতেই পাচ্ছ মশারি টাঙানো হয়ে গেছে, এখন আমরা শুতে যাবো। আর মুখ চোখ একদম অন্ধকার লাগছে, আসলে বিছানায় আছি আর আমাদের বিছানায় লাইট একটু কমই পড়ে, তো এখন শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। মামা টাটা করে দাও, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, গুড নাইট।